pregnancy র কিছু সময় আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক দিন পর একটা ছোট্ট ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করব। তো পুরো pregnancy জুড়ে আমি খুব অসুস্থ ছিলাম। আমি কিন্তু চেক আপের মধ্যেই ছিলাম, ডাক্তারি মতে একদম বেড রেস্ট বলে দিয়েছিলেন। তো দেখুন, আমার মানুষের একটা দুটো চ্যানেল করা হয়, আমার হাতেতে প্রায় আঠেরোটা চ্যানেল করা হয়েছিল, কারণ যে কোনো চ্যানেল ব্লক হয়ে যাচ্ছিল, সেটা দিয়ে সেলাইন বা ইঞ্জেকশান কোনোটাই পুশ হচ্ছিল না। তো দেখুন আমার হাতটার কী অবস্থা, সেটাই শেয়ার করছি। তো আমার এখনও অনেক দিন সময় বাকি ছিল, আমার আঠাশে ডিসেম্বর ডেট ছিল। তো লাস্ট আট মাসে আমার প্রেশার অনেকটাই হাই হয়ে যাচ্ছিল, প্রতিদিন আমি চেক আপের মধ্যেই ছিলাম। তো লাস্ট যেদিন আমি ছাব্বিশে নভেম্বর আমি পিজিতে চেক আপে গিয়েছিলাম, তো ওনারা দেখলেন যে প্রেশারটা অনেকটাই হাই, তাই আমাকে ভর্তি নিয়ে নিয়েছিলেন। আর ফাইনালি সাতাশে নভেম্বর ভোর সাড়ে পাঁচটায় আমাকে ওটিতে ঢোকানো হয়। তখন আমার বেবিটা পেটেতে প্রায় আট মাস এক সপ্তাহের মতো হয়েছিল, তো তুলে নেওয়া হয়।
মনা কই গো,
আর দেখতেই পাচ্ছেন ওর মুখেতে অনেকগুলো দাগও হয়ে গিয়েছে তোলার সময়।
কই গো মনা, কই গো?
তো ও সেভাবে দুধটা খেতে পাচ্ছিল না, তো তাই অসুস্থ হয়ে যায়।
এই তো ছেলে পাখিটা, এই তো ছেলে পাখিটা।
আর আমাকে পিজি থেকে অনেক পেশেন্টের চাপ ছিল, তাই আবার খিদিরপুরে ট্রান্সফার করা হয়। মুখটা দেখেই বুঝতে পারছেন এটা হচ্ছে পাঁচ দিনের বাচ্চা, মুখটা অনেকটা হলুদ হয়ে গিয়েছে। তো ওই দিন সকালের এটা ভিডিও করা হয়েছে, আর ওই দিন রাত্রে ওকে নার্সারিতে ভর্তি করে দেওয়া হয়। তো অনেক কষ্ট লাগছিল যে ছোট্ট বাচ্চাটা নার্সারিতে রয়েছে। আর সেই দিনে আমি ভিডিওগুলো করে রেখেছিলাম আপনাদের সঙ্গে পরে শেয়ার করব বলে। বুঝতে পারিনি যে ও অতটা ভিতর ভিতর অসুস্থ হয়ে যাচ্ছে, কারণ একদম খাচ্ছিল না, তাই ওর জন্ডিসটা এসে গিয়েছিল। তো দেখুন এখানে অনেকটাই কান্না করছে, আমি খাওয়াতে যাচ্ছি, ও মোটেই খাচ্ছে না, খালি দেখছিল।
কই রে ওয়াজিহা, কই রে ছেলেটা, ও ওয়াজিহা।
তো আমি ভেবেছিলাম যে ও ছোটোবেলার এই যে ছোট্ট ফুটেজটা নিয়ে রাখি। তো অনেক কষ্টের কান্না কাঁদছিল ও, দেখে খারাপ লাগছিল।
এত ছোট বাচ্চাকে দুধ ছাড়া আর কি খাওয়ানো যায়। আর এখানে দেখুন আমি একটা মা দেখছিলাম যে জন্মদিন সেলিব্রেশন করছিল, তো এখান থেকে একটা ছোট্ট ভিডিও তুলে রেখেছিলাম। অনেক দিন হয়ে গেছে আপনাদের কাছে সেসব সেরকম ভিডিও করতে দিতে পারিনি, তো এই ছোট্ট একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আরও ভিডিও আসবে, তো যারা আপনারা নতুন আজ ভিডিও দেখছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানটি অল করে রাখবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান যায় আর আপনারা দেখে নিতে পারেন। তো যেখানে আমি ছিলাম অনেক সুন্দর, নার্সিংহোমের থেকে কোনো অংশে কম না, অথচ এটা সরকারি হসপিটাল। তো যেদিন আমি যাচ্ছিলাম সেদিন অনেক কান্না করতে করতে যাচ্ছিলাম, কারণ আমার বড় মেয়ে পরীক্ষা দিতে গিয়েছিল, ওর সঙ্গে দেখাও হয়নি, কথাও হয়নি। আর আমি চেক আপে যাওয়ার নাম করেই বাড়ি থেকে বেরিয়েছিলাম, কিন্তু ওখানে গিয়ে আমি ভর্তি হয়ে যাই। তো যেদিন আসছিলাম অনেক খুশি লাগছিল, বাচ্চা সুস্থ নিয়ে আসছিলাম। তো এটা বাড়িতে ভিডিওটা করেছি। তো অনেক ঠান্ডা পড়ে গিয়েছে, এতটুকু ছোট বাচ্চাকে কোনোভাবে যেন না ঠান্ডা লাগে সেটাই দেখছিলাম। নার্সারিতে ওকে প্রায় ছদিনের মতো রেখে দিয়েছিল, আর কোনোভাবেই ও ব্রেস্ট ফিডিং করছে না, কেন জানি না। কিন্তু আমার বড় মেয়ে ভালোভাবেই খেয়ে বড় হয়েছে, কিন্তু এ একদম ব্রেস্ট ফিডিং করছে না।
অজিহা
কিন্তু এতটুকু বাচ্চাকে বাইরের দুধ কিভাবে দিই? আপনাদের কোনো আপনাদের কি মত কমেন্ট বক্সে জানাতে পারেন যে এতটুকু বাচ্চাকে কি খাওয়ানো যায় বা কি করলে ওকে ব্রেস্ট ফিডিং করানো যাবে, আপনারা অবশ্যই কমেন্টে লিখতে পারেন। এটার জন্যেই খুব কষ্ট লাগছে। তো এখন আপাতকের মতো চেষ্টা করছি আমি ব্রেস্ট ফিডিংয়ের সঙ্গে সঙ্গে বাইরের দুধ খাওয়ানোর। কিছু করার নেই, বাচ্চাকে তো আর শুকিয়ে রাখা যায় না। তো আপনাদের মতামত আপনার অবশ্যই কমেন্টে জানাতে পারেন যে কি করলে কি হয়। তো আমার এই ছোট্ট বেবিটার জন্য আপনারা সবাই দোয়া করবেন যেন ও সুস্থ থাকে, ভালো থাকে। আর যাদের ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই অবশ্যই একটা লাইক করবেন।
অজিহা কই রে মনাটা কই
আর আমার ছোট্ট সোনাটার জন্য সবাই মন থেকে অনেক অনেক দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ফিরে আসবো আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে।
অজিয়া বাবু।
সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।